Quantum Kids আমাদের চ্যানেল।
দুঃখিত মা, দরজা খুলতে একটু দেরি হলো।
অসুবিধা নেই আন্টি, মা এটা পাঠিয়েছে।
অনেক ধন্যবাদ মা, তুমি যে অনেক বুদ্ধিমতী তা কি তুমি জানো?
আন্টি, বুদ্ধিমতী কেন?
এই যে তুমি ঘন ঘন বেল না বাজিয়ে অপেক্ষা করলে, কেউ যদি কাছাকাছি থাকে তাহলে সে একবার বেল বাজালেই শুনতে পাবে আর দরজা খুলে দেবে। আর একবারেও যদি দরজা না খোলে তাহলে বুঝতে হবে কেউ কাছাকাছি নেই। তাই বুদ্ধিমানের কাজ হবে একবার বেল বাজিয়ে কিছুক্ষণ অপেক্ষা করা। তুমি যে অপেক্ষা করলে এই জন্য তোমাকে ধন্যবাদ।
বুঝলে তো মাহিন?
না না, ঘন ঘন বেল নয়, একবার বেল দিয়ে আমাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ আমি বুদ্ধিমান আর ভালো ছেলে।
বাহ, তুমি তো অনেক বুদ্ধিমান হয়ে গেছো, আমার সোনা ছেলে।